আল্লাহ রসুল পয়গম্বর দীর্ঘ দশ বছর দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত দিতে লাগলেন যে এমন ভাবে যে কেউ দাওয়াত গ্রহণ করে না, সকলে আল্লাহ রসুলের উপরে অন্যায় অত্যাচার করতে লাগলেন।
আল্লাহ রাসূল পয়গম্বর দীর্ঘ দশ বছর দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত দিতে লাগলেন যে এমন ভাবে যে কেউ দাওয়াত গ্রহণ করে না, সকলে আল্লাহ রাসূলের অন্যায় অত্যাচার করতে লাগলেন।
এরই ভিতরে আল্লাহ তাআলা দেখছেন যে না, আমার এই দাওয়াতকে বেশি বৃদ্ধি করা দরকার।
এর ভিতরে আল্লাহ তাআলা দেখছেন যে না, আমার এই দাওয়াতকে বেশি বৃদ্ধি করা দরকার।
আল্লাহর হুকুমে মদিনা থেকে, মদিনায় দুটো গোত্র ছিল, একটা হচ্ছে আউস, একটা হচ্ছে খাজরাজ গোত্র।
আল্লাহর হুকুমে মদিনা থেকে, মদিনায় দুটো গোত্র ছিল, একটা হচ্ছে আউস, একটা হচ্ছে খাজরাজ গোত্র।
এই দুই গোত্র থেকে বারো জন মানুষকে আল্লাহ রসুলের কাছে পাঠালেন।
এই দুই গোত্র থেকে বারো জন মানুষকে আল্লাহ রাসূলের কাছে পাঠালেন।
তারা ছিল দুইজন মহিলা আর দশজন পুরুষ।
তারা সে দুইজন মহিলা আর দশজন পুরুষ।
আল্লাহ রসুলের কাছে এসে বায়াত গ্রহণ করলেন।
আল্লাহ রাসূলের কাছে এসে বায়াত গ্রহণ করলেন।
এই বায়াতটা গ্রহণ করা হয়েছিল আকাবা নামক স্থানে।
এই বায়াতটা গ্রহণ করা হয়েছিল আকাবা নামক স্থানে।
এই জন্য এই বায়াতকে বলা হয় বায়াতে আকাবা।
এই জন্য বায়াতকে বলা হয় বায়াতে আকাবা।
বলেন সুবহানাল্লাহ।
বলে সুবহানাল্লাহ।
এই পীর মাশায়েখগঞ্জের বায়াতটা এখান থেকে শুরু হয়েছে।
এই পীর মাশায়েখগঞ্জের বায়াতটা এখান থেকে শুরু হয়েছে।
তো এই যে বায়াত, এই বায়াত করলো, করার পরে এভাবে তারপরে আবার এক কাফেলা আসলো, সেখানে সত্তর জন মানুষ।
এই যে বায়াত, এই বায়াত করলো, করার পরে তারপরে আবার কাফেলা আসলো, সেখানে সত্তর জন মানুষ।
এভাবে যখন বায়াতের ঘটনা এই উতবা সাহেব আবু জাহেলরা জানতে পারলো, আল্লাহ রসুলকে তখন তারা নিষেধ করলো যে না, এগুলো করা যাবে না, এইগুলো করলে আমাদের ক্ষতি।
এভাবে যখন বায়াতের ঘটনা এই উতবা সাহেব আবু জাহেলরা জানতে পারলো, আল্লাহ রসুলকে তখন তারা নিষেধ করলো যে না, এগুলো করা যাবে না, এইগুলো করলে আমাদের ক্ষতি।
এই এলাকায় এই এলাকায় যদি কোনো একটা নতুন ভাবে কোন দল সৃষ্টি হয়, তাহলে কি এলাকার যারা দায়িত্বপ্রাপ্ত আছে এনারা বাধা দেবেন না বলেন?
এই এলাকায় এই এলাকায় যদি কোনো একটা নতুন ভাবে কোনো দল সৃষ্টি হয়, তাহলে কি এলাকার যারা দায়িত্বপ্রাপ্ত আছে এনারা বাধা দেবেন না বলেন?
অবশ্যই বাধা দেবে।
অবশ্যই বাধা দেবে।
আল্লাহ রসুল পয়গম্বর যখন দাওয়াত দিতে শুরু করলো বা এরা আসতে থাকলো, তখন এরা আল্লাহ রসুলকে ষড়যন্ত্র করার চেষ্টা করলো।
আল্লাহ রসুল পয়গম্বর যখন দাওয়াত দিতে শুরু করলো বা এরা আসতে থাকলো, তখন এরা আল্লাহ রসুলকে ষড়যন্ত্র করার চেষ্টা করলো।
কি ষড়যন্ত্র?
কি ষড়যন্ত্র?
এই ইসলাম ধর্মের প্রথমে দশ জন, তারপরে সত্তর জন।
এই ইসলাম ধর্মের প্রথমে দশ জন, তারপরে সত্তর জন, ইসলামে তার তার আমানতদারিতা শুনে মানুষের দিকে দিকে তার পথে চলে আসছে।
ইসলামে তার মনোমুগ্ধকর, তার আমানতদারিতা শুনে মানুষ তো দিকে দিকে তার পথে চলে আসছেন। তাহলে কি করা যায়?
তাহলে কি করা যায়?
তারা বৈঠক ডাকলো দারুন নাদওয়ায়।
তারা বৈঠক ডাকলো দারুণ নাদওয়ায়।
কোথায়?
কোথায়?
দারুন নাদওয়ায় বৈঠক ডাকলো।
দারুণ নাদওয়ায় বৈঠক ডাকলো।
বিভিন্ন গোত্র থেকে পরামর্শ হলো যে কি করা যায়।
বিভিন্ন গোত্র থেকে পরামর্শ হলো যে কি করা যায়।
একজন বলল তাকে গ্রেপ্তার করা হোক।
একজন বলল তাকে গ্রেফতার করা হোক।
দেখুন, যারা গ্রেপ্তার হয়েছে, যারা জুলুম জেল জুলুম খেটেছে, তারা কিন্তু একই কোয়ালিটি, বুঝতে পারছেন কথা?
দেখুন, যারা গ্রেফতার হয়েছে, যারা জুলুম জেল জুলুম খেটেছে, তারা কিন্তু একই কোয়ালিটি, বুঝতে পারছেন কথা?
আল্লাহ রসুলকে তারা বৈঠকে বলা হলো, বিভিন্ন ফাংশন, বিভিন্ন কথা আসলো।
আল্লাহ রসুলকে তারা বৈঠকে বলা হলো, বিভিন্ন ফাংশন, বিভিন্ন কথা আসলো।
একজন বলল তাকে গ্রেপ্তার করা হোক, তখন আরেকজন বলল না, গ্রেপ্তার করা যাবে না, কারণ বনু হাশিম আল্লাহ রসুলের যে গোত্র, এটা বড় শক্তিধর, যদি তাকে গ্রেপ্তার করা হয় তাহলে কি হবে, এ আমার থেকে ছিনিয়ে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
একজন বলল তাকে গ্রেফতার করা হোক, তখন আরেকজন বলল না, গ্রেফতার করা যাবে না, কারণ বনু হাশিম আল্লাহ রসুলের যে গোত্র, এটা বড় শক্তিধর, যদি তাকে গ্রেফতার করা হয় তাহলে কি হবে, আমার থেকে ছিনিয়ে নিয়ে আসার সম্ভাবনা আছে।
আরেকজন বললো তাহলে কি করা হোক, তাকে দেশান্তর করা হোক, এই দেশ থেকে তাকে তাড়িয়ে দেওয়া হোক।
আরেকজন বললো তাহলে কি করা হোক, তাকে দেশান্তর করা হোক, এই দেশ থেকে তাকে তাড়িয়ে দেওয়া হোক।
এভাবে তখন আরেকজন বললো যে না, যদি তাকে এই গ্রাম থেকে, এই দেশ থেকে, এই এলাকা থেকে যদি তাড়িয়ে দেওয়া হয়, তাহলে তার যে আল আমিন, যে বিশ্বস্ততা আছে, তার কথার মাধুর্য, তার ব্যবহারের মাধুর্য, এটা করা সম্ভব হবে না।
এভাবে তখন আরেকজন বললো যে না, যদি তাকে এই গ্রাম থেকে, এই দেশ থেকে, এই এলাকা থেকে যদি তাড়িয়ে দেওয়া হয়, তাহলে তার যে আল আমিন যে বিশ্বস্ততা আছে, তার কথার মাধুর্য, তার ব্যবহারের মাধুর্য, এটা করা সম্ভব হবে না।
এটা করলে আমাদের সমাজের ভিতরে বিভিন্ন বিভেদ সৃষ্টি হবে, সুতরাং এখানে কোনো ব্যবস্থা করা যাবে না।
এটা করলে আমাদের সমাজের ভিতরে বিভিন্ন বিভেদ সৃষ্টি হবে, সুতরাং এখানে কোনো ব্যবস্থা করা যাবে না।
লাস্টে কি করা হলো, একজন বলল ঠিক আছে, তাহলে তাকে নিজ হাত দিয়ে হত্যা করা হোক।
লাস্টে কি করা হলো, একজন বলল ঠিক আছে, তাহলে তাকে নিজ হাত দিয়ে হত্যা করা হোক।
কি করা হলো?
কি করা হলো?
হত্যা করা হোক, এই সিদ্ধান্ত নেওয়া হলো।
হত্যা করা হোক সিদ্ধান্ত নেওয়া হলো।
তখন আবু জাহেল বলল, এই হত্যা করার জন্য তাহলে এখানে তো সর্দার গোষ্ঠী আছে, তারপরে বিশ্বাস গোষ্ঠী আছে, চৌধুরী বংশ আছে, তারপরে বিভিন্ন কি গোত্র থাকে না, সমস্ত গোত্র থেকে একজন শক্তিশালী যুবক নেওয়া হোক, যাতে ওই বনু হাশিম গোত্র কাউকে কোনো কিছু না করতে পারে।
তখন আবু জাহেল বলল, এই হত্যা করার জন্য তাহলে এখানে তো সরকার গোষ্ঠী আছে, তারপরে বিশ্বাস গোষ্ঠী আছে, চৌধুরী বংশ আছে, তারপরে বিভিন্ন কি গোত্র থাকে না, সমস্ত গোত্র থেকে একজন শক্তিশালী যুবক নেওয়া হোক, যাতে ওই বনু হাশিম গোত্র কাউকে কোনো কিছু না করতে পারে।
সমস্ত গোত্র থেকে যদি একজন নেওয়া হয় তাহলে কি তাদের লাঠি শক্ত হয়ে গেল?
সমস্ত গোত্র থেকে যদি একজন নেওয়া হয় তাহলে কি তাদের লাঠি শক্ত হয়ে গেল?
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
আল্লাহ রসুলকে হত্যা করার জন্য সকলে রেডি।
আল্লাহ রসুলকে হত্যা করার জন্য সকলে রেডি।
এদিকে পয়গম্বর আল্লাহ রসুলকে জানায় দেওয়া হলো যে হে আমার দোস্ত, আপনি হিজরত করার জন্য প্রস্তুতি নেন।
এদিকে পয়গম্বর আল্লাহ রসুলকে জানাই দেওয়া হলো যে হে আমার দোস্ত, আপনি হিজরত করার জন্য প্রস্তুতি নেন।
আল্লাহ রসুল আবু বকরের সাথে
আল্লাহ রসুল আবু বকরের সাথে
সাক্ষাৎ করে উরাইকিত নামক একজন সাহাবী, তিনি কোন পথ থেকে মদিনায় যাওয়া যাবে, গোপন পথ, সেই পথ তিনি খুব ভালোভাবে জানতেন।
সাক্ষাৎ করে উরাইকিত নামক একজন সাহাবী, তিনি কোন পথ থেকে মদিনায় যাওয়া যাবে, গোপন পথ, সেই পথ তিনি খুব ভালোভাবে জানতেন।
তিনাকে টাকার মাধ্যমে তিনাকে কি করা হলো?
তিনাকে টাকার মাধ্যমে তিনাকে কি করা হলো?
সঙ্গী সাথী করা হলো।
সঙ্গী সাথী করা হলো।
আল্লাহ রসুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বললেন যে এই যে আমার কাছে যে আমানত গুলো আছে, এই আমানত গুলো আমি চলে যাওয়ার পরে তুমি পৌঁছে দিবা এবং তোমার সাথে আমার দেখা হবে মদিনায়।
আল্লাহ রসুল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ডেকে বললেন যে এই যে আমার কাছে যে আমানতগুলো আছে, এই আমানতগুলো আমি চলে যাওয়ার পরে তুমি পৌঁছে দিবা এবং তোমার সাথে আমার দেখা হবে মদিনায়।
কোথায় দেখা হবে?
কোথায় দেখা হবে?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বিছানায় শুয়ে আল্লাহ রসুল বেরিয়ে গেলেন।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বিছানায় শুয়ে আল্লাহ রাসূল বেরিয়ে গেলেন।
বেরিয়ে যাওয়ার সময় দেখলেন যে কাফেররা সব ওত পেতে বসে আছে, বাইরে কি ওত পেতে বসে আছে।
বেরিয়ে যাওয়ার সময় দেখলেন যে কাফেররা সব ওত পেতে বসে আছে, বাইরে কি ওত পেতে বসে আছে।
তখন আল্লাহ রসুল এক মুঠো বালি নিলেন আর বললেন, ফাআবশাইনাহুম ফাহুম লা ইবসিরুন।
তখন আল্লাহ রাসূল এক মুঠো বালি নিলেন আর বললেন, আবশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন।
আল্লাহ তাআলা বলছেন যে তুমি এই বালিকে নিক্ষেপ করো, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা, বরং রাসূল তো বালিটা শুধু নিক্ষেপ করেছে, আর ওই বালিটা সকলের চোখে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছিলেন।
আল্লাহ তাআলা বলছেন তুমি এই বালিটা নিক্ষেপ করো, আমার রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা, বরং রাসূল তো বালি নিক্ষেপ করেছে, আর ওই বালিটা সকলের চোখে দেওয়ার দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছিলেন।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা সকলের চোখের উপরে পর্দা ফেলে দিলেন, ফলে তারা কিছুই দেখতে পেল না।
আল্লাহ তাআলা সকলের চোখের উপরে পর্দা ফেলে দিলেন, ফলে তারা কিছুই দেখতে পেল না।
আল্লাহ রাসূল চলে গেলেন।
আল্লাহ রাসূল চলে গেলেন।
যখন ফজর হয়ে গেল, ফজরের হওয়ার পরে দেখলেন যে কোন নড়াচড়া নেই।
যখন ফজর হয়ে গেল, ফজরের হওয়ার পরে দেখলেন যে কোনো নড়াচড়া নাই।
কে গো?
কে গো?
যাওয়ার সময় আচ্ছা একটা মানুষ শুয়ে রয়েছে।
যাওয়ার সময় একটা মানুষ শুয়ে রয়েছে।
যদি উনি তো জানতেন যে আমার জীবন শেষ, আলী তো জানতেন যে যদি কেউ কাপড় চোপড় উঁচু করার দরকার নেই, সে কোপ মারলেই তো শেষ নাকি?
উনি তো জানতেন যে আমার জীবন শেষ, আলী তো জানতেন যে যদি কেউ কাপড় চোপড় উঁচু করার দরকার নেই, সে কোপ মারলে তো শেষ নাকি?
তিনি জানতেন যে আমার মৃত্যু অনিবার্য।
তিনি জানতেন যে আমার মৃত্যু অনিবার্য, তাদের ঈমান ছিল এমন, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, ইসলামের প্রতি।
তাদের ঈমান ছিল এমন, আল্লাহর প্রতি, রসুলের প্রতি, ইসলামের প্রতি। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আলী রাদিয়াল্লাহু তখন একজন কাপড় উঠিয়ে দেখলো আলী শুয়ে রয়েছে।
আলী রাদিয়াল্লাহু তখন একজন কাপড় উঠিয়ে দেখলো আলী শুয়ে রয়েছে।
বলছে কি ব্যাপার আলী, তুমি এখানে?
বলছে কি ব্যাপার আলী, তুমি এখানে?
বলছে তোমাকে তো আমরা এসেই তো কোপ মেরে মেরে বেঁধে দিতে পারতাম, তুমি জানতে না যে তোমার মৃত্যু অনিবার্য?
বলছে তোমাকে তো আমরা এসেই তো কোপ মেরে মেরে বেঁধে দিতে পারতাম, তুমি জানতে না যে তোমার মৃত্যু অনিবার্য?
বলছে হ্যাঁ, আমি জানতাম যে আমার মৃত্যু হবে না, কারণ আমার রসুল বলেছে যে তোমার সাথে আমার মদিনায় সাক্ষাৎ হবে।
বলছে হ্যাঁ, আমি জানতাম যে আমার মৃত্যু হবে না, কারণ আমার রাসূল বলেছে তোমার সাথে আমার মদিনায় সাক্ষাৎ হবে।
পৃথিবীর সমস্ত শক্তি এক পাশে থাকলেও আমি আলীকে মারার কোনো ক্ষমতা নেই, কারণ নবী আমাকে বলেছে যে আমি মদিনার সাথে তার সাথে আমার সাক্ষাৎ হবে।
পৃথিবীর সমস্ত শক্তি এক পাশে থাকলেও আমি আলীকে মারার কোনো ক্ষমতা নেই, কারণ নবী আমাকে বলেছে আমি মদিনার সাথে সাথে আমার সাক্ষাৎ হবে।
চিল্লাই বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রসুলের সাথে মদিনায় সাক্ষাৎ হবে আলী।
আল্লাহ রাসূলের সাথে মদিনায় সাক্ষাৎ হবে আলী।
এরপরে কাফেররা ছোটাছুটি করতে লাগলো।
এরপরে কাফেররা ছোটাছুটি করতে লাগলো।
আল্লাহ রসুল সওর গুহায় যে তিন দিন অবস্থান করলেন, সেখানে কাফেররা যাওয়ার পরে হুঁকি ঝুঁকি মারতে লাগলো।
আল্লাহ রাসূল শহর গুহায় যে তিন দিন অবস্থান করলেন, সেখানে কাফেররা যাওয়ার পরে হুঁকি ঝুঁকি মারতে লাগলো।
হযরত আবু বকর সিদ্দিক তার সাথে ছিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এরপর আমাদের মনে হয় আর রক্ষা নাই।
হযরত আবু বকর সিদ্দিক তার সাথে ছিলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, এরপর আমাদের মনে হয় আর রক্ষা নাই।
আল্লাহ রাসূল বললেন আল্লাহুম্মা আল্লাহ তাআলা আমার সাথে আছে, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আল্লাহ রাসূল বললেন
সেখানে আল্লাহ তাআলা মাকড়সার বাসা দিয়েছিলেন, তারপরে বন্য কবুতর সেখানে ডিম পেড়েছিলেন। তাদের চোখ, তাদের পর্দা, তাদের বিবেক আল্লাহ তাআলা ঘুরাইয়া দিয়েছিলেন। আল্লাহ তাআলা রসুলের এই হিজরত ছিল মদিনা থেকে, মক্কা থেকে মদিনায়। আল্লাহ রসুল মক্কা ছেড়ে যায় আর বারবার পিছন ফিরে তাকায়, যাহারে এই দিনের জন্য, ইসলামের জন্য আমাকে আজ আমার মাতৃভূমি ছেড়ে চলে যেতে হচ্ছে। আরে এই মাতৃভূমিতে আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে নিয়ে আসছিলেন সসম্মানে মক্কা বিজয় করে। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। হে রাসূল, তোমাকে ভালোবাসি জীবন দিয়ে, হে রাসূল তোমাকে ভালোবাসি জীবন দিয়ে, হে রাসূল তোমাকে ভালোবাসি জীবন দিয়ে। চিল্লাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকল আমলকে মানা তৌফিক দিন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।